আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তার ধারে বসে রয়েছি। তো আমরা এখানে মূলত বসে রয়েছি যে গাড়িগুলো যাবে, বড় বড় ট্রাক, বাস, দেখে আমাদেরকে কেউ সিগন্যাল দেয় কিনা, এই জন্য মূলত আমরা তাদেরকে ক্যামেরা করতেছি। তো আসলে রাস্তাটা অনেক ব্যস্ত আর অসংখ্য গাড়ি চলে। তো মূলত দুইটা ট্রাক পার হয়ে গেল, বাস পার হয়ে গেল, কেউ আসলে সাড়া দিল না। আবারও যাচ্ছে একসাথে তিনটা। তবে প্রথমে দুইটা না দিলে শেষেরটা কিন্তু ঠিকই সাড়া দিয়েছে, সে কিন্তু ঢুলাঢুলি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগলো। তারপরে আবারও একটা ট্রাক আসতে, সে মূলত লাইট জ্বলে আমাদেরকে সাড়া দিল, খুবই ভালো লাগলো। এবং তার পরবর্তীতে আরও একটা আসতেছে, সে মূলত সেও লাইট দিয়ে আমাদের সাড়া দিল। আসলে ভালো লাগে যখন আসলে তারা কিন্তু খেয়াল করে যে আসলে রাস্তার এ পাশ ওপাশ কি রয়েছে, এটাই তার প্রমাণ। আমরা মূলত ক্যামেরা ধরে বসে আছি এক কথায় রাস্তার সাইডে, কিন্তু তারপরেও তারা খেয়াল করতেছে এবং সাড়া দিয়ে চলে যাচ্ছে। আর কিছু কিছু গাড়ি ড্রাইভার রয়েছে, মানে অনেক বয়স্ক, তাদের মূলত ও ধরনের কোনো টেন্ডেন্সি কাজ করে না, তারা নিজেদের মতো করে চলে যায়। আর অল্প বয়সে যে ড্রাইভারগুলো রয়েছে, মানে ইয়াং যে জেনারেশন, এক কথায় তাদের রক্ত তো অবশ্যই গরম, তারা সব কিছু খেয়াল করে। আর এজন্যই মূলত তারা আমাদের মানে সাড়া দিচ্ছিল আর আমাদেরকেও খুব ভালো লাগতেছিল। আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপরে মূলত তিন চারটা গাড়ি আমাদের সাড়া দিয়ে এলো। তারপরে আবার দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে এক দাদি যাচ্ছে হচ্ছে চাল নিয়ে এবং ছোট্ট একটা আপু যাচ্ছে মূলত চাল নিয়ে, বাজার থেকে সম্ভবত চাল নিয়ে আসলো। তো তাদেরা যাচ্ছে, তাদেরকে দেখানোর পিছনে একটা কারণ হচ্ছে যে আসলে সংসারের দায়িত্ব, একজনের বয়স খুবই কম, একজনের বয়স খুবই বেশি, কিন্তু দুজনের ঘাড়েই কিন্তু সেম দায়িত্ব পড়ে গেছে, যার জন্য তারা সংসারের মানে এই যে দায়িত্ব পালন করতেছে, এটা আসলে সত্যি মানে খুবই কঠিন একটা ব্যাপার। ছোট বাচ্চা সে মূলত যাচ্ছে এবং রাস্তার ধারে যে এখানে চাচা বসে রয়েছে আমাদের সাথে অনেকক্ষণ যাবৎ ছিল, সে মূলত তাকে ডাক দিল এবং তার ব্যাগের ভিতর কি আছে না আছে সেটা মূলত দেখতেছে। তো এগুলো দেখে আসলে খুব ভালো লাগে যে গ্রামের এই সহজ সরল এই বিষয়গুলো, মানে আসলে তার সাথে একটু কুয়েরা করতেছে বা ফান করতেছে। সে মূলত যাচ্ছে, যদি তার ভাই থাকতো হয়তো তাকে এভাবে আসতে হতো না, হয়তো সম্ভবত তার ভাই নেই, আর হয়তো পরিবারে সেই বড়, যার জন্য মূলত তাকেই আসতে হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা যে দাদি মূলত কি করতেছে, ছাগল নিয়ে যাচ্ছে। এই বয়সেও মূলত দেখেন সোজা হয়ে দাঁড়াইতে পারতেছে না, অথচ ছাগল চড়াইতে হচ্ছে। মানে আসলে সংসারের দায়িত্ব কার কখন কিভাবে আসে বা কেমন কার জীবন কাটবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আসলে বলতে পারে না।